গ্রামের নাম মধুপুর। ছোট্ট একটা গ্রাম, মাঠে ফসল, ঘন ঘন বাগান, সব মিলিয়ে সবুজ ঘেরা মধুপুর গ্রাম। গ্রামে কম বেশি সব বয়সী মানুষ বসবাস করত। গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিকাজ করে। গ্রামের উত্তর দিকে ছিল মৃত কৃষ্ণচন্দ্র রাজার বড় পুকুর। পুকুরটি বড় পুকুর নামে এলাকায় প্রচলিত। মধুপুর গ্রামের বাসিন্দা রামদাস। রামদাস পেশায় একজন কৃষক। তার স্ত্রী সন্তান নিয়ে ছোট্ট একটি সংসার। তার ছেলের নাম বিদ্যাধর আর তার স্ত্রীর নাম উর্মিলা। বিদ্যাধরের বয়স বিশ বছর। বিদ্যাধর তার বাবার সাথে কৃষিকাজে সাহায্য করে। তাদের ছোট্ট সোনার সংসার। একদিন ঘটল অঘটন। দিনটি ছিল মঙ্গলবার, আর সেই দিনের রাত ছিল অমাবস্যার রাত। সেই দিন থেকে তাদের জীবনে কালো আঁধারে ঢেকে গেল। মঙ্গলবার সকালে রামদাস তার জমিতে হাল চাষ করলো বেলা দশটা নাগাদ। বিদ্যাধর তার বাবার কাছে আসলো তার বাবাকে কাজে সাহায্য করার জন্য। বাবা ও ছেলে মিলে সারাদিন অনেক পরিশ্রম করে তাদের জমিতে কলা গাছ লাগানো শেষ করলো। তাদের কাজ শেষ করতে করতে বেলা প্রায় ডুবে গেল। রামদাস গরুর গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, আর বিদ্যাধর তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার জন্য গ্রামের আলের রাস্তা দিয়ে বাড়িতে গেল, কারণ তার মা একা বাড়িতে ছিল। বিদ্যাধর যে রাস্তা দিয়ে বাড়িতে গেল সেই রাস্তা দিয়ে গরুর গাড়ি যাবে না, তাই রামদাস বড় পুকুরের পাশের রাস্তা দিয়ে বাড়িতে যাবে সিদ্ধান্ত নিল। এইদিকে সন্ধ্যা লেগে গেছে। গ্রামের বয়স্ক মানুষেরা গল্প করে বড় পুকুরের পাশের বট গাছের নিচে আদি নাগনাগিনের বসবাস আছে, কিন্তু সেটা কেউ সেইভাবে নিজের চোখে দেখেনি। অমাবস্যার রাতে নাগনাগিন বের হয়েছে, কিন্তু রামদাস সেটা বুঝতে পারেনি। ঘুটঘুটে অন্ধকার, রাস্তার পাশেই ছিল নাগনাগিন। রামদাস আপন মনে গাড়ি নিয়ে যাচ্ছে। এমন সময় সে বুঝতে পারল তার গাড়ির চাকায় কিছু একটা পড়ল। রামদাস অনেক ভয় পেল আর সে তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসলো। সে বুঝতেও পারল না সে কত বড় একটা দুর্ঘটনা ঘটালো।
নাগিন খাবারের খোঁজে বাহিরে গিয়েছিল। নাগিন এসে দেখল নাগের দেহ ছিন্নভিন্ন হয়ে পড়ে আছে রাস্তায়। নাগের শরীরের রক্ত রাস্তা লাল হয়ে গেছে। এটা দেখে নাগিন অনেক কষ্ট পেল। আর নাগের শরীরের রক্ত আর নাগিনের শরীরে জ্বলে উঠল প্রতিশোধের আগুন। নাগিন ছিল ইচ্ছেধারী, সে যখন যা ইচ্ছে রূপ ধারণ করতে পারে। সে রেগে পঞ্চমুখী নাগিনের রূপ ধারণ করল। সেই সময় বড় পুকুরের পাশ দিয়ে একটা সাধু বাবা হেঁটে যাচ্ছিল। নাগিন সেটা দেখে মানুষের রূপ ধারণ করলো।
বল মা, তোর কি সমস্যা? তুই কান্না করছিস কেন বসে থেকে?
নাগিন কান্না করতে করতে সাধু বাবাকে সব খুলে বলল তার সাথে কি কি ঘটনা ঘটেছে।
তুই তোর নাগকে ফিরে পাবি, একটা উপায় আছে।
আমি আমার নাগকে ফিরে পাওয়ার জন্য সব কিছু করতে রাজি আছি। আপনি শুধু একবার বলেন আমাকে কি করতে হবে, আমি সেটাই করব।
তোকে আগামী পনেরো দিনের মধ্যে যে তোর নাগের প্রাণ নিয়েছে তার পরিবারের একজনকে দিয়ে নীলাদিঘির নীল জল থেকে একটা পদ্ম ফুল তুলে আনাতে হবে। আর সেই ফুল এই বড় পুকুরে ফেললে এক মাসের মধ্যে তোর নাগের জন্ম হবে সেই পদ্ম ফুলের গাছের পাতায় থেকে।
হ্যাঁ বাবা, আমি পারবো, কিন্তু কে আমার এই ক্ষতি করলো আপনি আমাকে বলুন।
সাধু বাবা তখন সেইখানে যজ্ঞ করলো আর রামদাসের সম্পর্কে সব খুলে বলল। সাধু বাবা রামদাসের জমি দেখিয়ে দিয়ে বলল, আগামীকাল সে এই জমিতে আসবে, তুই তার পিছু পিছু রামদাসের বাড়ি যাবি। তারপর তুই কিভাবে তার পরিবারকে দিয়ে নীলাদিঘি থেকে ফুল আনবি সেটা তুই জানিস, আমি আর কিছু বলতে পারবো না, ভালো থাকিস বলে সাধু বাবা চলে গেল। পরের দিন সকালে নাগিন রামদাসের জমির পাশে অপেক্ষা করছিল কখন রামদাস আসবে। একটু পরে রামদাস জমিতে আসলো। আজকে বিদ্যাধর আসেনি, বাড়িতে তার মা অসুস্থ ছিল। আজকে রামদাস জল সেচতে এসেছে জমিতে। সারাদিন তার জমিতে জলসেচ দেওয়ার পর সন্ধ্যায় বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিল। নাগিন তার পিছু পিছু তার বাড়িতে চলে আসলো, কিন্তু কেউ তা বুঝতে পারল না। রাতে নাগিন কৌশল করে রামদাসের বাড়িতে ঢুকে দংশন করলো। একটু পর রামদাস বুঝতে পারল তার স্ত্রীকে কিছু একটা কামড় দিয়েছে। সে তার স্ত্রীর পায়ে দেখতে পেল সাপের দাঁতের দাগ। রামদাস বিদ্যাধরকে দ্রুত ডেকে তুলল, তার মাকে পাহারা দিতে বলে, আর সে ওঝার কাছে চলে গেল।
বিদ্যাধরের কান্নার আওয়াজে গ্রামের অনেক মানুষ এসেছে, অনেকে অনেক কথা বলছে। ওঝা এসে বীণ বাজাতে শুরু করলো। বীণের শব্দে নাগিন বেরিয়ে আসলো বাড়ির পাশের জঙ্গল থেকে। নাগিন এসে কিছুক্ষণ নাচলো, তারপর মানুষের রূপ ধারণ করলো আর সব ঘটনা খুলে বলল গ্রামবাসীর সামনে।
আমরা বড় পুকুরের পাশে কৃষ্ণচন্দ্র রাজার আমল থেকে বসবাস করছি।
আমি আমার মাকে বাঁচানোর জন্য সব কিছু করতে রাজি আছি। আপনি বলুন, নীল দিঘি কোথায়?
নীলা দিঘি যেতে ছয় দিন সময় লাগবে, আসতে সময় লাগবে ছয় দিন। এই বারো দিন হেঁটে যেতে হবে। শাকটানি পাহাড়ের পাশেই নীলা দিঘি।
আমি এই মুহূর্তে রওনা দেব। আপনি আমার মাকে সুস্থ করে দিন।
কয়েকদিন পর বিদ্যাধর পৌঁছে গেল নীলাদিঘিতে। সে দেখল মাত্র একটি পদ্মফুল আছে সেখানে। সেটা সে তুলে নিয়ে অনেক যত্নে রাখলো আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। ছয় দিন পর সে বাড়িতে এসে দেখল তার বাবা মাকে নাগিন অনেক দেখে শুনে রেখেছে। সেই রাতেই বিদ্যাধর বড় পুকুরে পদ্মফুল ছেড়ে দিল। শুরু হলো নাগিনের দিন গোনা। দেখতে দেখতে পনেরো দিন চলে গেল। পনেরো দিন পর নাগরাজ উঠে আসলো বড় পুকুর থেকে। নাগিন অনেক খুশি হলো। তারপর থেকে গ্রামের লোকজন প্রয়োজন ছাড়া বড় পুকুরের আশেপাশে যায় না। রামদাস, উর্মিলা, বিদ্যাধর তারাও সুখে শান্তিতে বসবাস শুরু করলেন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। S animation S animation zero point nine.